আলোর শহর চন্দননগরে সকলকে স্বাগত। চন্দননগরের এবছরে জগদ্ধাত্রী পুজো পরিক্রমার প্রথম পার্টের ভিডিওটি শুরু করলাম মানকুণ্ডু স্টেশন থেকে। এখন রয়েছি মানকুণ্ডু স্টেশন রোডে, আর এই রোডে প্রথম পুজো পড়বে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের এই পুজোটি। চলুন এবার পুজো মণ্ডপটি এবং এখানকার প্রতিমাটি ঘুরে দেখা যাক। বেশ কয়েক বছর ধরেই চন্দননগর আসবো আসবো করে আর আসা হয়নি, তাই এবছর একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি চন্দননগরের পুজো পরিক্রমা করতে। শুনেছি চন্দননগরে প্রায় তিনশোরও ওপরে জগদ্ধাত্রী পুজো হয়। আজকে চেষ্টা করব যতগুলি বেশি সম্ভব ঠাকুর দেখা যায়। মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের এই পুজো মণ্ডপটি কিন্তু বেশ সুন্দরভাবে সেজে উঠেছে, তার সাথে রয়েছে আলোর ঝলকানি। যেহেতু আমরা দিনের বেলা এসেছি তাই লাইটিংটা এখানকার খুবই মিস করব। আর আমরা সকলেই জানি চন্দননগর কিন্তু আলোর জন্য বেশি বিখ্যাত। এই হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের এবছরের জগদ্ধাত্রী প্রতিমা। এরপর চলে এলাম মানকুণ্ডু আমরা সবাই ক্লাবে, দেখব এখানকার পুজো মণ্ডপ এবং প্রতিমাটি। হস্তশিল্পের বিভিন্ন রকম নিদর্শন দিয়ে সেজে উঠেছে এখানকার পুজো মণ্ডপটি। এই হচ্ছে এখানকার এবছরের প্রতিমা। যেহেতু পুজো তখন সাজানো চলছিল তাই ভালোভাবে ঠাকুরের প্রতিমাটির ছবি তুলতে পারিনি। এবার চলে এলাম মানকুণ্ডুর তেঁতুলতলাতে, দেখব এখানকার প্রতিমাটি। এখানকার প্রতিটা প্রতিমা এত বিশাল আকৃতির যে আপনাকে প্রত্যেকটা ঠাকুর ঘাড় উঁচু করেই দেখতে হবে। তেঁতুলতলা থেকে বেরোতেই চোখ পড়ল এই বিরাট হোর্ডিংটির দিকে। বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী এখন চন্দননগরে। এটি ছিল এবছরের চন্দননগরের বিশেষ আকর্ষণ, পঁচাত্তর ফুটের ফাইবারের জগদ্ধাত্রীর প্রতিমা। কিন্তু প্রতিমা দর্শন করে আসার পর বিকালেই আমরা শুনলাম ঝড়েতে এই প্রতিমা নাকি ভেঙে পড়ে গেছে। শুনে সত্যিই খুব খারাপ লাগলো।
পুজো মণ্ডপের ভেতরটাও ছিল বেশ সুন্দরভাবে সাজানো। আর এই হচ্ছে এখানকার মা। তখন সময় হয়েছিল পুজো শুরু হওয়ার, তাই এখানকার সকলে ব্যস্ত হয়ে পড়েছিল পুজোর আয়োজনে। এরপর চলে এলাম নতুন পাড়াতে। এবছরে এখানকার থিম মনের মানুষ। চলুন ঘুরে দেখি পুজো মণ্ডপটি। এটা হলো নতুন পাড়ার এবছরের জগদ্ধাত্রী প্রতিমা। স্টেশন রোড ধরে আরও কিছুটা এগিয়ে আমরা পৌঁছালাম নিয়োগী বাগানে। সাঁইত্রিশতম বছরে নিয়োগী বাগানের এবছরের থিম দর্পণ দৃষ্টি। থিম যেহেতু দর্পণ দৃষ্টি, তাই নিয়োগী বাগানের এবছরের পুজো মণ্ডপের পুরোটাই রয়েছে দর্পণ জুড়ে। মণ্ডপের বাইরের দিকের সজ্জার থেকে আমার তো ভিতরের সাজটা আরও বেশি ভালো লাগলো। এবার দেখে নিন নিয়োগী বাগানের প্রতিমাটি।
চলে এলাম মাথাভাঙা বালক সংঘের পুজো মণ্ডপটিতে। ছেচল্লিশতম বর্ষে এবছরে এখানকার থিম বাংলার টেরাকোটার শিল্প। দেখুন, বাংলার টেরাকোটার শিল্প দিয়ে কি অদ্ভুত সুন্দরভাবে পূজা মণ্ডপটিকে সাজিয়ে তুলেছেন এনারা। এখন দেখে নেওয়া যাক বালক সংঘের প্রতিমাটিকে। এরপর পড়ল সুভাষ সংঘের পুজোটি। ঘুরে দেখব এই পূজা মণ্ডপটিও, চলুন দেখা যাক। যেহেতু দিনটা ছিল সপ্তমী, তাই এখান থেকে চলে যাওয়া হচ্ছিল ঘট ডোবানোর জন্য। আর পিছনে যাচ্ছিল সুন্দর এক বাজনা। এখানকার থিমটিও কিন্তু বেশ সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু অবশ্যই। দর্শন করে নিন এখানকার প্রতিমাটিকে।
আগেই বলেছি, যেহেতু ছিল সপ্তমী, তাই সব জায়গায় চলছে পুজোর জোগাড়। এরপর আমরা চলে এলাম আদি মহাডাঙ্গার জগদ্ধাত্রী পুজোটি দেখতে। এবছরের এখানকার থিম হারিয়ে যাওয়া ডোকরা শিল্প, তাই সারা পুজো মণ্ডপটি জুড়েই আপনি ডোকরা শিল্পের ছায়া দেখতে পাবেন। চলুন আপনাদের একটু থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা দেখাই। হারিয়ে যাওয়া এই ডোকরা শিল্পকে বেশ সুন্দরভাবেই ফুটিয়ে তুলেছে এখানকার পুজো কমিটি। এবার দেখে নিন এখানকার প্রতিমাটি। এরপর এলাম তেঁতুলতলা এক্সপ্লোরার্স ক্লাবের এই সুবিশাল প্রতিমাটি দর্শন করতে। আর একটু এগিয়ে এলাম সাহেব বাগান কপালিপাড়ার এই প্রতিমাটি দেখতে। এতক্ষণ যতগুলো ঠাকুর দেখেছি তার মধ্যে এই ঠাকুরটা আমার দেখা সবথেকে বেস্ট, বিশেষ করে এখানকার ঠাকুরের এই শাড়িটি। এরপর পড়ল মাথাভাঙার মহিলাদের দ্বারা পরিচালিত এই পুজো মণ্ডপটি। এবছরের এখানকার থিম কুমোরটুলি। সেই কুমোরটুলি থিমকেই সামনে রেখে সাজিয়ে তুলেছেন এখানকার পুজো মণ্ডপটি। এখানে ফুটিয়ে তুলেছেন নবীন পালের সেই পরিচিত পুতুল ঘরটি। এত সুন্দরভাবে এই পুজো মণ্ডপটি সাজিয়ে তোলার জন্য এখানকার পুজো মণ্ডপ তকমা পেয়েছে কম বাজেটে সেরা পুজোর। প্রতিমাতেও কিন্তু এই পুজো মণ্ডপ একটুও পিছিয়ে নেই, প্রতিমাতেও রয়েছে দ্বিতীয় স্থানে। দেখুন কি সুন্দর এই প্রতিমাটি। রাস্তা শেষ, ওই দিকটা জ্যোতির্মোড়, আর আমরা যাব রাস্তার ওপারে অর্থাৎ লিচুতলার ঠাকুরটি দেখতে। এদিকে নিউজ চ্যানেলগুলি বেরিয়েছে বিভিন্ন ক্লাবগুলিকে সম্মাননা জানাতে। লিচুতলার এবছরের থিম হয়েছে বিবর্তন। আপাতত আজকের দেখা বেস্ট থিম আমার এটাই লেগেছে। দেখুন আপনাদের কেমন লাগে।
মানুষ যুগের সাথে তাল মিলিয়ে যেভাবে খবরের কাগজ ছেড়ে আস্তে আস্তে ফেসবুক, হোয়াটসঅ্যাপের দিকে ঝুঁকেছে, সেই দৃশ্যটাই এনারা তুলে ধরতে চেষ্টা করেছেন। এনারা দেখিয়েছেন আগে মানুষ যেভাবে ট্রেনে, বাসে, সেলুনে সব জায়গায় পেপার ইউজ করতো, সেই দৃশ্যটিকে। আর এত সুন্দর ভাবনার জন্যই এখানকার পুজো মণ্ডপ পেয়ে গেছে সেরা ভাবনার পুরস্কারটি। যাচ্ছেন কোথায়? এখানকার প্রতিমাটি দর্শন করবেন না? এখানকার প্রতিমাটি এখনও পর্যন্ত দেখা সবথেকে কিউটেস্ট। দেখুন তো মায়ের মুখখানি কি মিষ্টি লাগছে, তাই না? পর জিটি রোড ধরে সোজা এগিয়ে এলাম গোপালবাগের পুজো মণ্ডপটিতে। এবছরে এখানকার থিম লালকেল্লা। পুরো পুজো মণ্ডপটাই সেজে উঠেছে স্বাধীনতা সংগ্রামের প্লট নিয়ে এবং স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে। এখন দর্শন করে নিন গোপালবাগের প্রতিমাটিকে। এরপর মানকুণ্ডু স্টেশন রোডে আবার ফিরে এসে দেখে নেব সার্কাস মাঠের এই পুজো মণ্ডপটি। দক্ষিণের একটি মন্দিরের আদলেই মূলত এই পুজো মণ্ডপটি তৈরি হয়েছে। দেখে নিন এখানকার প্রতিমাটি। এখানকার প্রতিমা আবার রাজরানী নামে বিখ্যাত।
এত সুন্দর করে থিমটি সাজানোর জন্য থিমে দ্বিতীয় স্থান অধিকার করেছে এখানকার পুজো মণ্ডপ। এরপর আরও একটু এগিয়ে চলে এলাম চারবাগান বালক সমিতির এই পুজো মণ্ডপটিতে। দেখে নেব এখানকার পুজো মণ্ডপ এবং প্রতিমাটিকে। এরপর চলে এলাম সেই বহু প্রতীক্ষিত রানীমার দর্শনে। অনেকেই চন্দননগরে আসেন মেনলি তেমাথার এই রানীমাকে দর্শন করার জন্য। জয় রানীমায়ের জয়। এই ভিডিওটা আর বেশি বড় করব না, পার্ট টু এর ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা একবার কমেন্ট বক্সে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।